71 থেকে 72 থেকে নিয়ে 24 পর্যন্ত আমাদেরকে মনে করিয়ে দেওয়া হয়েছে, এই জমিনে আমরা ভাড়া দিয়ে থাকি। 24শে জুলাই সনদের মধ্যে সর্বপ্রথম স্বাধীন বাংলার মাটিতে ইতিহাস রচিত হয়েছে 47 সনের দেশ বিভাগের জমিন রেজিস্ট্রির ইতিহাস। এই জন্য জুলাই সনদ মানে হলো 47-এর দেশ বিভক্তির স্বীকৃতি। কথা পুরো পরিষ্কার? আমি তোমাদেরকে আগে 47-এর তাৎপর্য বুঝিয়েছি। কাজেই জুলাই সনদ মানে হলো 1905 সালের বঙ্গভঙ্গের ইতিহাস। জুলাই সনদ মানে 1947 সালের মুসলমানদের জন্য আলাদা দেশ বিভক্ত করবার ইতিহাস।
জুলাই সনদের আইনি ভিত্তি
দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিয়ে দাও।
ইতিহাস রচিত হয়েছে। কাজেই জুলাই সনদ হলো শাপলার ইতিহাস। জুলাই সনদ মানে আল্লামা আহমদ শফির ইতিহাস। জুলাই সনদ মানে আল্লামা বাবুনগরের ইতিহাস। জুলাই সনদ মানে নবী প্রেমিকরা রক্ত দিয়ে বিপ্লবের মঞ্চ তৈরি করবার ইতিহাস। আমরা এই জুলাই সনদ প্রতিষ্ঠার মাধ্যমে আমরা সাবেত করব, প্রমাণ করব, এই জমিন ইসলামের জন্যই মুক্ত হয়েছিল। এই জমিন ইসলামের জন্য মুক্ত হয়েছিল, এই কথা প্রমাণ করার পর আমাদের একটাই কাজ থাকবে, আবু সাঈদ মুগ্ধ। এরপর আরেকটা যুদ্ধ আমাদেরকে করতে হবে, লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা বিপ্লব করেছি শাপলা চত্বরে, রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে, রক্ত দিয়েছি ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে, রক্ত দিয়েছি আমরা জুলুমের বিরুদ্ধে লড়াইয়ের রণাঙ্গনে। আরেকবার প্রয়োজনে আমরা শহীদ ঈদগাহে যাব, আরেকবার প্রয়োজনে মাথায় কাপড়ের কাপড় বাঁধবো। সব রঙের বাংলাদেশ দেখা শেষ, সোনার বাংলাদেশ দেখেছি, নতুন বাংলাদেশ দেখেছি, সবুজ বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি। এবারে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ।
চলছে লড়াই চলবে,
কওমি জনতা লড়বে,
কওমি জনতা লড়বে,
চলছে লড়াই চলবে,
চলছে লড়াই চলবে,
মামুনুল হক লড়বে,
মামুনুল হক লড়বে,
চলছে লড়াই।
আত্মমর্যাদা নিতে হবে আমাদেরকে। রাজনৈতিক দূরদৃষ্টি সিদ্ধান্ত গ্রহণ করে বাংলার মানুষকে জানিয়ে দিতে হবে, এ মাটিতে আগামীতে ইনশাআল্লাহ ইসলামী বিপ্লব কায়েম হবে, আল্লাহর কোরআনী শাসন কায়েম হবে, খেলাফত কায়েম হবে, কায়েম হবে, কায়েম হবে।
বিপ্লব বিপ্লব,
ইসলামী বিপ্লব,
বিপ্লব বিপ্লব,
ইসলামী বিপ্লব,
বিপ্লবের ঘোষণা
দিতে হবে, দিতে হবে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই, এই বিপ্লব শুধু স্লোগান দিয়ে আসবে না, এই বিপ্লব শুধু স্লোগান দিয়ে আসবে না। এই বিপ্লবের জন্য প্রথমে মাথার ঘাম ঝরাতে হবে। শুধু ঘাম ঝরানো মেহনত দিয়ে হবে না, চোখের অশ্রু দিয়ে খোদার ফরিয়াদ চাইতে হবে। শুধু ঘাম আর অশ্রু দিয়ে কোনোদিন বিপ্লব হয় না। অশ্রু আর ঘাম দিতে দিতে শহীদ ঈদগাহ যখন প্রস্তুত হবে, সেই শহীদ ঈদগাহে শাহাদাতের রক্ত দেওয়ার জন্য আল্লাহর কোরআনকে বিজয়ী করে, ইসলামকে বিজয়ী করে একটি সমাজ বিপ্লবের জন্য শহীদ ঈদগাহে যদি শাহাদাতের জন্য জড়ো হতে হয়, মাথায় কাপড়ের কাপড় বেঁধে কারা কারা জড়ো হবে, কারা কারা শহীদ ঈদগাহে যাবে?
হয়তো শাহাদাত,
নয়তো খেলাফত,
নয়তো খেলাফত,
হয়তো শাহাদাত,
হয়তো শাহাদাত,
নয়তো খেলাফত।
নারায়ে তাকবীর।
ভাই, প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। এগুলো আমাদের মুখের কথা নয়, এগুলো আল্লাহর নামে আমাদের শপথ, এগুলো অঙ্গীকার। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমাদের সামনে উপস্থিত হয়েছেন বাংলাদেশের শ্রদ্ধাভাজন আলেম দ্বীন হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর দামাত বারাকাতুহু। আগামীকাল আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন, হুজুর সশরীরে আপনাদেরকে খতমে নবুয়তের দাওয়াত দেওয়ার জন্য এসেছেন। আগামীকাল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন, সেখানে সারা বিশ্বের নির্বাচিত ওলামায়ে কেরাম উপস্থিত থাকবেন। সারা বাংলাদেশ থেকে হাজারো লক্ষ তৌহিদি জনতা উপস্থিত হচ্ছেন। সেই অনুষ্ঠানের সভাপতি সরাসরি এদিক দিয়ে না, আচ্ছা, স্বেচ্ছাসেবকরা ব্যারিকেড দাও, আরে আমি ওদিক দিয়ে রাস্তা বানাইছিলাম। সভাপতি সরাসরি দাওয়াত দেওয়ার জন্য এসেছেন। আপনারা হুজুরের দাওয়াত শুনে তারপরে খাবারের জন্য যাবেন ইনশাআল্লাহ। একটু বসি সবাই, আল্লাহর ওলির সম্মানে একটু বসি। একদম অল্প সময় হুজুর আপনাদেরকে দাওয়াত পৌঁছাবেন। হুজুরও ক্লান্ত, অনেক সফর নিয়ে এসেছেন। আগামীকাল হুজুরেরও বিশাল প্রোগ্রাম। হুজুর আপনাদেরকে দাওয়াত পৌঁছাবেন, তারপরে আপনারা সবাই যাবেন।
আপনারা দাঁড়ায় আছেন কেন? কষ্ট কি কষ্ট হইতেছে? তো বসে যান না, বলো, এটা বলো। সবাই বলে সঙ্গে তারা যায়, তারা যারা না, বসে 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 যাও।
এখান থেকে নানানটা প্রশ্ন করা তো হচ্ছে না কেন? এরা তো আন্দোলন খেলাফ। তা কি জেহাদ করবে তাহলে? আর সমস্ত দায় করে
সম্মানিত শ্রোতাদেরকে বসে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আমরা সব প্রত্যেকেই নিজ নিজ জায়গায় আদবের সাথে বসে যাই। আমাদের হযরত আমাদের সামনে অল্প কিছু কথা বলবেন, আমরা সবাই নিজ নিজ জায়গায় অল্প সময়ের জন্য বসে যাই।
বাস বাস। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু والصلاة والسلام على من لا نبي بعده أما بعد قال رسول الله صلى الله عليه وسلم أنا خاتم الأنبياء وأنتم خاتم الأمم أو كما قال عليه الصلاة والسلام.
তো মানুষ বসবে এখানে ভাই, জুতা দাঁড়াইতেছেন।
মোহতারাম, আমাদের ফখর মায়ের নাচ আমাদের দেশের জন্য, বর্তমান সমাজের জন্য
তাড়াতাড়ি বসে যান। হ্যাঁ, বসে বসে বসে।
মৌলানা মামুনুল হক সাহেব রাতি বহুত বড় নিয়ামত। আপনারা তো ওয়াজগুলি শুনছেন, আগামীকাল কোথাও যাইতে হইব? কোথায় যেতে হবে? কালকে যাবো না কেন?
সবাই যাব।
আজকে এখানে তো এই এদারা মায়ের নাচ এদারা দেশ বিদেশের আরো আজমের মেহমান এখানে বয়ান করতেছেন। আজকেই নারায়ণগঞ্জে একটা সমাবেশ আছে, মিছিল চলতেছে আগামীকালকের প্রস্তুতির জন্য। আমরা যারা এখানে বসা আছি সবাই কালকে ময়দানে থাকবো তো
ইনশাআল্লাহ।
আজকে ইসলাহী ময়দান, ওয়াজ নসিহতের ময়দান, 31 সালা জলসার ময়দান, এটা বহুত বড় মুবারক। আগামীকালকে হবে জেহাদের ময়দান।
ঠিক।
জেহাদ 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 চাই, এটাই শুনতে চেয়েছিলাম। কি চাই আমরা?
জিহাদ চাই,
জেহাদ করে শহীদ হইতে চাই, এটা তো মনে মুখে আসলো না। জেহাদ করে কি হবো?
শহীদ।
তো জেহাদ করে বাইচে আসলে এক না খান ভালো, আবার জেহাদ আসবো, আবার জেহাদ করবো।
কিন্তু কিছু মুজাহিদ এরকম আছে, সময় মতো পাওয়া যাবে না। এখানে স্লোগান দিতে পারে যে আমার একটু নতুন বানানোর কথা, জেহাদ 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 চাই, জিহাদ আসলে আমি নাই। বহুত মুজাহিদ আছে। আগামীকালকে প্রমাণ হবে আল্লাহ রসুল ইজ্জতের জন্য, সে মুফতি মুহাদ্দিস হোক, বড় পীর মুর্শিদ হোক, আমরা যারা আছি শ্রোতা, যাই হয় না কেন, সকলের ইমানের দাবি, সকলের ইমানের দাবি নবী বলে বিশ্বের মুসলিম দেশগুলায় কাদিয়ান নাকি কাদিয়ানিরা এই ঘোষণা হয়ে গেছে গা।
নবী নাই, কাফের।
কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশ মুসলমানের দেশ, হাজি গাজীর দেশ, পীর দরবেশের দেশ, মসজিদ বাসার দেশ, আজও এই দাবি আদায় করে আমরা নিতে পারি নাই। এটা আমাদের দুর্বলতা, এটা আমাদের দুর্বলতা। এখন আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন সারা দেশে, বাংলাদেশের ওলামায়ে কেরাম, পীর মুর্শিদ, ওয়াইজিন কেরাম এবং আমরা মুসলিম যারা আছি সকলেই সম্মিলিত ভাবে এই দাবি নিয়ে আগামীকালকে সোহরাওয়ার্দী ময়দানে আমরা হাজির থাকবো। সরকার এখানেও বলতেছে, কালকে তো বহু লোকে বলবে, যদি সরকার দিনদার হয়ে থাকে, সরকার যদি কিছু নবী কিছুটা যদি উন্মত হিসেবে থাকে, তাহলে তার উচিত হবে সকলের সাথে এসে দাবি পূরণ করে দেওয়া। আর দাবি পূরণ না করলে আগামীকালকে মশওয়ারা মতো আমরা মহিম যেগুলো খুব জরুরি কাজ, দিন লাইনে হোক দুনিয়ার লাইনে হোক, মশওয়ারা করা। ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ।
আম
আল্লাহর জাতের উপর তাওয়াক্কুল করে মশওয়ারা করব। মশওয়ারাতে যেটা ঘোষণা হয় আমরা ক্যান্ডিডেট কাফের, এই ঘোষণা না দেওয়া পর্যন্ত ঘরে ওইরকম ঘরে বানিয়ে ময়দানে পড়ে থাকবো না। আমরা কর্মসূচি দিব, এই কর্মসূচিতে আমরা জড়িত থাকবো, সারা দেশ মেহনত করবো। তারপর যদি না দেয় তাহলে যেভাবে নিতে হয় সে ব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
डरते नहीं दुनिया में मुसलमान किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से। মুসলমান কোনদিন কোন ফুজ্জার কাফের, ফুজ্জার নাস্তিক বোকা থেকে ভয় পাবে কোনো মুসলমান ভয়ের কোনো কারণ নাই। দ্বীনের কাজে যায় মুসলমান যদি মারা যায়, শাহাদাতের দরজা পাবে, শহীদ হয়ে যাবে, আর ফিরে আসলে গাজী হয়ে আসবে। আল্লামা বিনুরি রহমতুল্লাহ আলাইহি, ইউসুফ বিন রহমতুল্লাহ আলাইহি আগামীকালকে ময়দানে থাকবে। ইউসুফ বিন রহমতুল্লাহ আলাইহি নিজের নাতি বিনুরির কারণে নায়েবে মুহতামিম বাংলাদেশে এসে গেছে, কালকে ময়দানে থাকবে। সাথে জামিয়াত আল্লামা ফজলুল হক সাহেব উনিও কালকে ময়দানে থাকবে। পাকিস্তানের যিনি নাকি নাজেম আমমি ব্যাপারটা ময়দানে এসেছে, কারি হালিম জালেন্দারি তিনি ময়দানে থাকবে। আরবের, আজমের, লন্ডনের, নেপালে, হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশ, সারা দেশে ওনারা কালকে ময়দানে থাকবে। সরকারের কপাল ভালো হইলে দাবি মেনে নেবে, যদি না হয় মানে দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তোমরা সবাই থাকবে তো?
ইনশাআল্লাহ।
না ভয় পায় কোনো?
জি না।
ভয়ের কোনো কারণ নাই। মত তো আসবেই, মত কি আগে আসবে না পরে আসবে? সময় মতো আসবে, মত তার সময় মতো আসবে। जान दे दी हुई तो उसी की थी, हक तो है कि हक अदा না हुआ। জানটা দিছে কে? আমাদের জানের মালিক কে? জান দিছে কে? জান নিব কে? সময় মতো নিব। এই জন্য দোয়া করা, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজাল মাউত ফি বালাদি রাসূলিকা আমিন। ইলাহি নাজ্জিনি মিন কুল্লি যাইক বিজাহি মুস্তাফা মাওলাল জামি'i وحبلي في مدينته قرارا بإيمان ودفن بالبقيع। জান্নাতুল বাকি মরকে মালিকের কাছে যাই, আল্লাহ সেখানে কবর দেয় আর শাহাদাতের মত চাই। আর এটা সমস্ত মুসলমানের আপনি মুমিন ওমর কোন দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজাল মাউত ফি বালাদি রাসূলিকা আমিন। আমরা শাহাদাতের মত চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কাজে লাগাবে। ইউনূস যদি ঘোষণা দেয় তাহলে নতুন কাফের হইব? আগেই কাফের। ঘোষণা সরকার দিলেও কাফের, না দিলেও কাফের। দিলে সরকার জাহান্নামে বাঁচবো না কোন জাহান্নামে ঢুকবো, ও খবর বোঝানি। এই জন্য আমি লম্বা করলাম না, খাবার দাবার টাইম। এখানে বহু দেশের ওলামা আসছেন, আমি তো নারায়ণগঞ্জে যাবো ওই সমাবেশে, এই জন্য আপনাদেরকে দাওয়াত দিয়ে দেখতেছি। আমরা তো আগামীকালকে ফজরের লগে লগেই ময়দানে আমরা হাজির থাকি শেষ পর্যন্ত। যে সমস্ত পরামর্শগুলো হবে ওই মধ্যে আমরা সারা দেশে কাজ করবো ইনশাআল্লাহ আজিজ। কোন বাতিলের সাথে আমাদের আপোষ নাই, কোন বাতিলের সাথে আপোষ নাই। বেদাতে হেদায়েত নাই, হারামে হারাম নাই, কাদিয়ানিরা কাফের, কোন বাতিলের সাথে আপোষ নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি। আগামীকাল ইনশাআল্লাহ আমরা সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশে উপস্থিত হব সকলেই। এখন থেকে আসরের নামাজ পর্যন্ত আপ্যায়ন বিরতি, উলামায়ে কেরাম তাদের নির্দিষ্ট জায়গায় চলে যাই। যারা আপ্যায়ন টোকেন সংগ্রহ করেছি তারা মসজিদের দোতলায় চলে যায়। ইনশাআল্লাহ আসরের নামাজের পরে গুরুত্বপূর্ণ বয়ান হবে ইনশাআল্লাহ। বাদ মাগরিব পাকিস্তানের অন্যতম আলিম সুবক্তা হযরত মাওলানা আওরঙ্গজেব ফারুক দামাত বারাকাতুহুমের আলোচনা, গুরুত্বপূর্ণ বয়ান ইনশাআল্লাহ বাদ মাগরিব হবে। আমরা সকলেই ওনার আলোচনা শুনব। বাদ এশা পাকিস্তানের হযরত মাওলানা ইলিয়াস গুম্মান দামাত বারাকাতুহুমের আলোচনা হবে। বরুণার বিশ্ব হুজুর আসতেছেন, আরো দেশ বিদেশের বরেণ্য ওলামায়ে কেরাম উপস্থিত থাকবেন। আজ এই অনুষ্ঠানের শেষ দিন, ইনশাআল্লাহ দেশ বিদেশের বরেণ্য ওলামায়ে কেরামের সান্নিধ্য ও দোয়া নিয়ে আমরা সকলে ইনশাআল্লাহ 10টার পরে দোয়া শেষ করে আমরা যাব। আরো বড় সুখবর, হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত আমির হযরত মাওলানা মুহিবুল্লাহ বাবু নগরী দামাত বারাকাতুহু তিনিও জুমার নামাজের আগেই পৌঁছে গিয়েছেন। তিনিও আজ দেশ ও জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, আমাদের জন্য দোয়া দিবেন। আমরা ইনশাআল্লাহ হযরতের দোয়া নিয়ে রাত 10টার পরে আমরা ইনশাআল্লাহ যাব। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব।
বেশিক্ষণ করে না তো, 10টার ভিতরে শেষ হয়ে যায়।
স্বেচ্ছাসেবক টিম আওরঙ্গজেব ফারুক সাহেবের গাড়ি ঢুকতেছে, মেহেরবানি করে নিরাপত্তা দিয়ে মেহমানখানায় পৌঁছে দাও তোমরা। স্বেচ্ছাসেবক টিমের দৃষ্টি আকর্ষণ করছি, আওরঙ্গজেব ফারুক সাহেবের কাফেলা মাদ্রাসার দিকে ঢুকতেছে, তোমরা নিরাপত্তার সাথে মেহমানখানায় পৌঁছে দিবে।
আরেকটু পিছে, আরেকটু পিছে, আরেকটু পিছে।
আরে ভাই, কি অবস্থা?
এই যে আপনি মুসাফা, এই ছাত্র, একজন মুরব্বী মানুষ বলেন হাত ভাঙবা, তুমি হাতটা টান দিলে হাতটা ভেঙে গেলে কি করবা? এতটুকু আকল নাই। তাকাও দেখো চেহারা দেখে।
কিরে আব্দুল্লাহ, তুই আসিস রে ভাই, মরে যাবো তো রে। কে রে রে কে রে, কি লাগে তুই গেলে তোর গায়ে ঢুকতেন যা। আব্দুল্লাহ, তুই কে কইছিস ঢুকতে না?
আল্লাহ।
বাচ্চা আছে দুইটা, বাচ্চা আছে দুইটা।